আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের আজকে থেকে যে বইটি পড়ে শোনাবো তা হচ্ছে অভিযাত্রী মার্কো পোলো, লিখেছেন রিচার্ড জে ওয়ালস। পূর্বকথা। অভিযাত্রী মার্কো পোলো রিচার্ড জে ওয়ালসের Adventures and Discoveries of Marco Polo নামক ইংরেজি বইয়ের তর্জমা। মূল লেখক তার বইয়ের ভূমিকায় বলেছেন, এই বইখানি মার্কো পোলোর নিজস্ব বইয়ের বুনিয়াদে লেখা। এতে যেসব কথোপকথন বা উদ্ধৃতি ব্যবহার করা হয়েছে তার কোনো অংশ আমার উদ্ভাবন নয়। উদ্ধৃত অংশগুলি নেওয়া হয়েছে বিখ্যাত মার্সডেন সংস্করণের বই থেকে। বই লেখার সময় মার্কো তার কাহিনী বলেছিলেন ইটালীয় ভাষায়। প্রায় 100 বছর আগে যখন তার ইংরেজি তর্জমা হয়েছিল, আজকের দিনের চাইতে তখনকার ইংরেজি ভাষা ছিল শক্ত। তাই কোথাও কোথাও আমি অপেক্ষাকৃত সহজ শব্দ ব্যবহার করেছি, কিন্তু ভাব একই রয়েছে। কোথাও কিছু সংযোজন করা হয়নি, কিছু কিছু তথ্য অন্যান্য বই থেকেও নেওয়া হয়েছে। আজ থেকে প্রায় 600 বছর আগে ইসাই 1271 সালে দুনিয়া সফরে বেরিয়েছিলেন মার্কো পোলো। তার আগেকার আর কোনো পর্যটকের কাহিনী আমাদের হাতে আসেনি। 24 বছর ধরে বিভিন্ন দেশ সফর করে মার্কো দেশে ফিরেছিলেন ইসাই 1295 সালে। তারপর তার জীবনে একটি মাত্র দুর্ঘটনার খবর আমরা পাই। দীর্ঘদিনের সফর শেষে বিপুল সম্পদের অধিকারী হয়ে পোলোরা যখন ফিরে এলেন তাদের শান্তির নীড় ভেনিসে, তার কিছুকাল পরেই ভেনিসের উপর হামলা করেছিল জেনোয়াবাসীরা। সেই যুদ্ধে ভেনিসের পরাজয়ের পর মার্কো বন্দী হয়ে প্রায় এক বছর ধরে আটক ছিলেন জেনোয়ার কারাগারে। এই দুর্ঘটনায় বিশ্ববাসীর কাছে বয়ে এনেছে এক বহু বাঞ্ছিত কল্যাণ। এশিয়ার নানান দেশ সফর করে মার্কো যা দেখেছিলেন তা হয়তো কালের কপোততলে শুভ্র সমুজ্জ্বল হয়ে থাকত না, তা হয়তো হারিয়ে যেত বিস্মৃতির অতলে। মানুষ হয়তো আজ ভুলে যেত দুনিয়ার ইতিহাসে স্মরণীয় যুগের প্রথম পর্যটক মার্কো পোলোকে। কারা জীবনের অবকাশই তাকে দান করেছিল তার অমূল্য সফর কাহিনী ভবিষ্যতের মানুষের হাতে তুলে দেবার অপূর্ব সুযোগ। কারামুক্তির পর মার্কো যাপন করেছিলেন এক নিরবিচ্ছিন্ন সুখী জীবন। মূল পর্যটক ইবনে বতুতা যখন তার জন্মভূমি তানজিয়ার থেকে দুনিয়া সফরে বেরুলেন ইসাই 1324 সালে, ঠিক সেই বছরই দুনিয়া সফর শেষ করে কর্মক্লান্ত ভেনিসীয় মুসাফির মার্কো পোলো যাত্রা করলেন পরলোকের অন্তিম সফরের পথে।
দেশ বিদেশে নিত্য নতুন মানুষ, নিত্য নতুন চালচলন, বিভিন্ন দেশে নিত্য নতুন দৃশ্য পরিক্রমা দেখে বেড়ানোর দুরন্ত নেশায় মার্কো পোলোর মতো জীবনের একটা বিরাট অংশ ব্যয় করতে প্রলুব্ধ হননি আর কোনো পর্যটক, একমাত্র ইবনে বতুতা ছাড়া। আজকের মানুষ বিদেশ সফর করতে গিয়ে যেসব যানবাহনের সুবিধা পাচ্ছে, বিজ্ঞানের দৌলতে গোটা দুনিয়াটা আজকের মানুষের কাছে যেমন সংকীর্ণ হয়ে গেছে, তাতে তারা কি করে কল্পনা করবে 6 শতাব্দী আগের দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাপার পাড়ি দিয়ে দুনিয়া সফরের বিপদ। তথাপি অসম্ভবকে সম্ভব করার, দুর্লঙ্ঘকে লঙ্ঘন করার, দুর্গমকে অতিক্রান্ত করার, দুর্লভকে লাভ করার দুরন্ত প্রয়াস, নিরবিচ্ছিন্ন সাধনা মানুষকে জয়ী করেছে চিরদিন। মার্কো পোলো ক্রমাগত সফর করেছিলেন 24 বছর ধরে, কিন্তু তিনি মোট কত মাইল সফর করেছিলেন তার সঠিক বিবরণ আমরা পাইনি। পরবর্তী পর্যটকের মধ্যে একমাত্র ইবনে বতুতাই সম্ভবত সময়ের দিক দিয়ে তাকে অতিক্রম করেছিলেন। মার্কোর মৃত্যুর সময়ে ইসাই 1324 সালে দুনিয়া সফর শুরু করে ইবনে বতুতা দেশে ফিরেছিলেন পুরো 28 বছর পরে, প্রায় 75,000 মাইল অতিক্রম করে। দুনিয়ার পর্যটকদের ইতিহাসে মার্কো পোলো ও ইবনে বতুতা হয়ে আছেন অবিস্মরণীয়। অভিযাত্রী মার্কো পোলোর সফর জীবনের বেশিরভাগ কেটেছিল প্রবল প্রতাপান্বিত মঙ্গল শাসক কুবলাই খানের সাম্রাজ্যে। অবশ্যই খানের সাম্রাজ্য ছিল বহু বিস্তৃত, এশিয়া মহাদেশের বেশিরভাগ এলাকা জুড়ে। খান ভেনিসীয় তরুণ মার্কোকে দিয়েছিলেন তার দরবারের অফুরন্ত সম্মান। তিনি নিজে জানতে চাইতেন দূর দূরান্তের নানান দেশের কাহিনী, জানতে চাইতেন নানান জাতের লোকদের চালচলন, রীতিনীতি। তাই তিনি দেশ বিদেশ সফর করার জন্য যেমন উৎসাহ দিতেন মার্কোকে, তেমনি তাকে সাহায্য করতেন পথের বিপদ অতিক্রম করতে। জালেম বলে মঙ্গলদের কুখ্যাতি রয়েছে ইতিহাসে, কিন্তু মার্কোর বিবরণ থেকে আমরা দেখতে পাই যে দিগ্বিজয়ী চেঙ্গিস খানের জুলুম ইতিহাস বিখ্যাত হলেও তার বংশের ষষ্ঠ খান কুবলাই খান ছিলেন তখনকার যুগের যোগ্যতম শাসক। ইউরোপ মহাদেশ যখন কাগজি মুদ্রার কল্পনাও করেনি, তখন কাগজি মুদ্রার ব্যাপক প্রচলন ছিল খানের সাম্রাজ্যে। অবশ্যই আরও অর্ধ শতাব্দীর বেশি সময় পরে পাক ভারতের সুলতান মোহাম্মদ তুগলক স্বর্ণরৌপ্যের বদলে তাম্র মুদ্রা চালাবার ব্যর্থ চেষ্টা করে পাগল খেতাব পেয়েছিলেন। বিদেশি ব্যবসায়ীরা যাতে খানের সাম্রাজ্যে কোনো অসুবিধা বা বিপদ সম্ভাবনার সম্মুখীন না হয়, তার জন্য তার রাজধানী বর্তমান পিকিংয়ে ছিল প্রত্যেক জাতের লোকের জন্য আলাদা বাসভবন। খানের সাম্রাজ্যে ডাক চলাচলের জন্য ব্যবহার করা হতো কমপক্ষে 2 লক্ষ ঘোড়া, আর তার ব্যবস্থাপনায় ছিল 10,000 মঞ্জিল। তার 6 শতাব্দী পরে আমেরিকায় একই ধরনের ডাক চলাচলের রেওয়াজ প্রবর্তিত হয়েছে পনি এক্সপ্রেস নামে।
অবশ্যই পাক ভারতে পাঠান সুলতান শের শাহের আমলে ঘোড়ার ডাকের প্রচলন হয়েছিল। এদিক দিয়ে সর্বপ্রথম কৃতিত্বের দাবিদার ছিলেন কুবলাই খান। মার্কোর বর্ণনায় কুবলাই খানের জনহিতকর কার্যের যে পরিচয় আমরা পাই তা সর্বযুগে শাসকদের কাছে আদর্শ স্থানীয় হয়ে থাকতে পারে। দেশে শস্যহানি হলে প্রজাদের রাজস্ব মাফ করে দেওয়া এবং তাদের খাদ্য ও বীজের জন্য প্রয়োজনীয় শস্য ১/৪ মূল্যে বিতরণ করা, ভালো ফসল হলে অভাবের দিনে প্রজাদের দুঃখ দূর করার জন্য বাড়তি ফসল কিনে মজুত করে রাখা, কোনো মানি পরিবার গরিব হয়ে পড়লে অথবা পীড়া বা বার্ধক্য হেতু জীবিকার সংস্থান করতে না পারলে তাদের খাওয়া পড়ার ব্যবস্থা করে দেওয়া, পথচারীদেরকে পথে নিশানা ও ছায়াদানের জন্য বৃক্ষরোপণ ও পথিপার্শ্বে স্তম্ভ নির্মাণের মতো অসংখ্য জনহিতকর কার্যকলাপের গর্ব আজকের দিনের কোনো সুসভ্য সরকারও করতে পারেন কি? আজও যেসব দেশের পথে ঘাটে বাড়ির দরজায় ঘুরে ঘুরে লক্ষ লক্ষ ভিক্ষুক নাগরিক জীবনের শান্তি ও স্বাচ্ছন্দ্যের ব্যাঘাত ঘটায়, সেখানকার শাসকবর্গের সলজ্জ শিক্ষা গ্রহণের সুযোগ রয়েছে মার্কোর কথিত কাহিনীতে। তখনকার দিনে চীনদেশের সমৃদ্ধ নগর হ্যাংচৌ সম্বন্ধে বলতে গিয়ে মার্কো মন্তব্য করেছিলেন, এখানকার অফুরন্ত আনন্দ এই শহরের বাসিন্দার মনে কল্পনা জাগাতে পারে যে সে বেহেশতে বাস করছে। মার্কো চীনের শান্তিপ্রিয় নাগরিকদের যথেষ্ট প্রশংসা করে বলেছিলেন যে সৈনিক ছাড়া আর সব লোককেই তারা ভালোবাসত। হ্যাংচৌয়ে খানের শাসনে নৈশপ্রহরা ও অগ্নি নির্বাপন ব্যবস্থা মার্কোর মনোযোগ আকর্ষণ করেছিল। তিনি বলেছেন যে কোথাও আগুন লাগার সংকেত ধ্বনি শুনলে খানের রক্ষী বাহিনীর ২-১ হাজার লোক ছুটে গিয়ে আগুন নিভিয়ে ফেলত। কোনো দোকানে অথবা বাড়িতে আগুন লাগলে সেখানকার মালপত্র ও আসবাব সরিয়ে নিয়ে হেফাজত করার জন্য প্রত্যেকটি রাস্তায় ছিল পাথরের তৈরি কেল্লা। অগ্নিদগ্ধ গৃহের মালপত্র হেফাজত করার এমনি সুষ্ঠু ব্যবস্থা আজও অনেক সুসভ্য দেশে দেখা যায় না। চীনদেশে দীর্ঘকাল কাটিয়ে দেশে ফিরে যাবার পথে মার্কো এসেছিলেন পাক ভারত উপমহাদেশে। পাক ভারতকে তিনি বলেছিলেন দুনিয়ার মহত্তম ও সমৃদ্ধতম দেশ। পাক ভারতের মুক্তা শিকার তাকে যেমন মুগ্ধ করেছিল, তেমনি এখানকার বিভিন্ন চালচলনও তার কাছে ভালো লেগেছিল। অবশ্যই সব রকম রেওয়াজ তার ভালো লাগেনি, তাই সতীদাহের মতো কোনো কোনো প্রথা তিনি তীব্র নিন্দা করেছিলেন। ইবনে বতুতাও সতীদাহ প্রথাকে অমানুষিক বলে বর্ণনা করেছিলেন। পাক ভারতীয় হিন্দুদের মধ্যে প্রচলিত গো পূজাকেও তিনি ভালো চোখে দেখতে পারেননি।
মার্কো যেমন চীনা ব্যবসায়ীদের সততার প্রশংসা করেছিলেন, তেমনি পাক ভারতীয় ব্যবসায়ীদের সততাও তাকে মুগ্ধ করেছিল। মার্কো বলেছেন যে একটা মিথ্যা কথার উপর তাদের জীবন নির্ভর করলেও তারা কখনো মিথ্যা বলতো না এবং চুরিকে তারা ঘৃণা করত। 6 শতাব্দী পরের সুসভ্য পাক ভারতের ব্যবসায়ী সমাজের এ কাহিনী শুনে লজ্জিত হবার কারণ নেই কি? সম্রাট কুবলাই খানের রাজ্যে জুয়া খেলা ছিল নিষিদ্ধ। 6 শতাব্দী আগের অপেক্ষাকৃত বর্বর যুগের শাসক কুবলাই খান যে জুয়া খেলার অনিষ্টকারিতা উপলব্ধি করেছিলেন, আজকের যুগের মানুষের কাছেও তা বিস্ময়কর। পূর্ব পাকিস্তান একদিন সমুদ্রগামী নৌকা ও সাম্পান ভাসিয়ে ব্যবসা করেছে চীন, বার্মা ও আরাকানের সাথে। এদেশের তরুণরা কাঠ কেটে এনেছে, মধু সংগ্রহ করে এনেছে সুন্দরবনে হিংস্র নরখাদক রয়্যাল বেঙ্গল বাঘ, অসংখ্য বিষধর সাপ ও ভয়াবহ জন্তু জানোয়ারের মুখ থেকে। কত লোক প্রাণ দিয়েছে নৌকা ডুবে দিগন্ত প্রসারী নদী সাগরে অথবা হিংস্র জানোয়ারের আক্রমণে। তবু মানুষের কঠিনকে জয় করার প্রয়াস হার মানেনি। এই প্রয়াসের ভিতর দিয়েই হয়েছে নিত্য নতুন আবিষ্কার, নিত্য নতুন উদ্ভাবন এবং মানুষের ইতিহাসে সংযোজিত হয়েছে নতুন অধ্যায়। আজও পূর্ব পাকিস্তানের সিলেট, নোয়াখালী, চট্টগ্রামের জাহাজিরা তরঙ্গ সংকুল নদীর বুকে অথবা ঝঞ্ঝা বিক্ষুব্ধ সমুদ্রে জাহাজ চালিয়ে সে অতীত ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছেন। বাংলার কবি চট্টগ্রামকে লক্ষ্য করে বলেছিলেন, জগতের যত পুণ্যতরণী ভিড়াও তোমার বন্দরে, পাঠাও তোমার নিপুণ নাবিক মথিতে সাগর মন্দরে। মার্কো পোলোর কথিত কাহিনীর বুনিয়াদে তার সফর কাহিনী সম্বলিত কোনো বই পূর্ব পাকিস্তানে বেরিয়েছে বলে আমি শুনিনি। বহুদিন ধরে আমার ইচ্ছা ছিল মার্কো পোলোর কাহিনী আমাদের তরুণ শিক্ষার্থীদের হাতে তুলে দেবার। ঢাকাস্থ ফ্রাঙ্কলিন পাবলিকেশনসের ম্যানেজার আলহাজ ATM Abdul Matin যখন বর্তমান বইখানি তর্জমা করতে আমায় অনুরোধ করলেন, তখন দীর্ঘদিনের একটি আকাঙ্ক্ষা পূরণ হবে মনে করে আমি কাজে হাত দিতে দেরি করিনি। এদিক দিয়ে তিনি পেতে পারেন আমার অকুণ্ঠ ধন্যবাদ। আশা করি মার্কো পোলোর সফর কাহিনী পূর্ব পাকিস্তানি তরুণ মনে সঞ্চার করবে পাহাড়, নদী, বন, সাগর জয় করবার নতুন উদ্যম, নতুন উৎসাহ।